হ্যালো বন্ধুরা, আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। একটি ধোকা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই করে দেখাবো। আজ আমার ঘরে ছিল সামান্য একটু মাংস আর ছিল তিনটে ডিম। তো এই নিয়েই আমি একটি ধোকার রেসিপি করে দেখাবো। দেখো, একটুখানি মাংস ছিল, সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একটু লেবু রস মাখিয়ে নিচ্ছি, কেননা মাংসের একটা গন্ধ আছে। যাক, লেবু রস দিয়ে মাখিয়ে রেখে দিলাম। মেখে এটাকে আমি পরে ধুয়ে নেব। আর এদিকে দুটো আলু আমি ভালো সিদ্ধ করে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেলে এবারে আমি চিকেনটা ভালো করে ধুয়ে গ্রাইন্ডারে দিয়ে দেবো, একটু মানে হালকা একটু পেস্ট করে নেব।
কি করবা?
এদিকে গ্রাই তোমার গ্রেট করা আলু আর চিকেন এটা নিয়ে নিয়েছি। নিয়েছি হলুদ, নুন, পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা, সঙ্গে একটু লঙ্কা বাটা দিলাম, কারণ কাঁচা লঙ্কাটা আজকে ছিল না।
এ কি বানাবা?
যাই হোক, আর দিলাম গরম মশলা, ধনিয়া, জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ এটা একসঙ্গে বেটে নিয়েছিলাম।
বানাবাটা কি?
দিয়েছি সেই ডিম তিনটে আমি এর সাথে ফেটিয়ে নেব, আর সঙ্গে দেবো একটু বেসন, যেটা আমাকে মানে মিশতে সাহায্য করবে।
এই
আর দেখো চিকেনটা আমি কিভাবে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি।
এটা কি বলে জানো?
এবার ভালো করে আমি মাখিয়ে নেব। এদিকে কড়াতে একটু তেল গরম করে দু চামচ তেল আমি দিয়ে দিয়েছি, কিন্তু তেলটা একটু ঠান্ডা করেই দিয়েছি।
কেন?
যাক, এবার আমি ভালো করে মাখিয়ে নেব ব্যাটারটা।
তেলের এটা ঢুকলো কাঁচা তেলের গন্ধ ভালো।
ভালো করে মাখানো হয়ে গেলে এবারে এই দিক যে কড়াতে আমি তেল দিয়েছিলাম সেই কড়ার মধ্যেই আমি এবারে ব্যাটারটা দিয়ে ভাজতে বসিয়ে দেবো। কড়াটা গরম আছে, যাই হোক, এবার আমি আঁচটা বাড়িয়ে দেবো।
ভরা ভরা টাইপের ভাতটা।
দিয়ে এবার একে বেশ খানিকক্ষণ আমি এবার ঢেকে রাখবো, যতক্ষণ না ওই সাইডটা লাল লাল দাগ লাগে আর কি। তারপরে আমি চারটা খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দেখে নিলাম যে হ্যাঁ, ও সাইডটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা ফুলেও উঠেছে, কারণ মাংসটা সিদ্ধ হলে ওটা শক্ত হয়ে যায়, একটু বাড়েও। আমি একটা থালা দিয়ে উল্টে নিলাম।
উল্টে দেখো এই সাইডটা কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। আবার আমি কড়াতে দিয়ে দিয়েছি। এবার আবার ঢাকনা দিয়ে অনেকক্ষণ আমি শিম আঁচ করে রেখে দেব, যাতে মানে আমার এই ধোকাটা ভালো করে সিদ্ধ হয়ে যায় আর ওপাশেও যেন সুন্দর একটা দাগ লেগে যায়। যাই হোক, এবার আমার হয়ে গেছে দুটো সাইডই। আমি এবারে থালাতে নিয়ে নিয়েছি। এদিকে দেখো কড়াতে দিয়ে দিয়েছি আবার তেল, দিলাম সঙ্গে জিরে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবার তেজপাতা দিয়ে দেব। তেজপাতা দিয়েও একটু নাড়িয়ে এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব ভালো করে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আমি পেঁয়াজ বাটা দিয়েছি ওর মধ্যে, আমি এখানটায় পেঁয়াজ কুচি দেব গ্রেভির মধ্যে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে মানে অনেক অপেক্ষার পরে বাইরে বৃষ্টি নেমেছে, মানে শান্তির বৃষ্টি।
কি নাম হলো?
আমি আর লোভ সামলাতে পারিনি, রান্না ছেড়ে দৌড়ে চলে গেলাম ফোন নিয়ে। দেখো ছেলে ভিজছে আর ওর একটা বন্ধু। যাই হোক, আমি সেই ওদের আনন্দটা দেখতে গিয়েছিলাম, ওদের খানিকটা ছবিও করে দিয়েছি। তো আর আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু ছবি করে নিলাম। আবার চলে এলাম তাড়াতাড়ি রান্নার কাছে, পেঁয়াজটা নাহলে পুড়ে যাবে। যাই হোক, পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো লঙ্কা বাটা, কারণ আমার ক্যামেরাম্যান চান করছে, মানে বৃষ্টিতে ভিজছে আর আমি এক এক হাতে ধরে করছি, তাই আমার একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, আমি করে নিচ্ছি। তো পেঁয়াজের মধ্যে আমি লঙ্কা দিলাম আর পেঁয়াজ রসুন আদাও দিয়ে দিয়েছি, দিলাম হলুদ আর স্বাদ মতো নুন। এবার ভালো করে এটাকে মশলাটাকে আমি ভেজে নেব যতক্ষণ না তেল ছাড়ে। আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এবারে আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। একটু ঢাকনা দিয়ে রেখে এবারে আমি তুলে দেখাচ্ছি। এই দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার ভাপিয়ে রাখা আলু। আলুটা আমি একটু সবসময় ভাপিয়ে রাখি, আর এই ক্ষেত্রে একটু ভাপিয়ে রাখলে বেশি ভালো হয়, কেননা আমার ধোকাটাতে খুব বেশি মানে জ্বালাতে হবে না, তার জন্য আলুটা একটু ভাপানো থাকলে সুবিধে হয়। এদিকে আমি ধোকাটাকে ভালো মানে পিস পিস করে কেটে নেব। ধোকাটা ঠান্ডাও হয়ে গেছে, আমি পিস পিস করে আমি কেটে নিচ্ছি। আর এই দিকে কিন্তু আমার একদিকে কড়াতে রান্নাটা বসানো আছে।
যাক, এবারে কাটতে কাটতে আবার চলে এলাম রান্নার দিকে। যাই হোক, এবারে আমি মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। এবারে ফুটতে দেব। আমার আরেকটুখানি জল লাগবে, তো তোমাদের যার যেমন গ্রেভির প্রয়োজন সেই সেই রকম জলটা দেবে, আর যে যেমন পছন্দ করো। তো আমি আর একটুখানি দিয়েছিলাম। এদিকে আমার ধোকাটা পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করলাম ধোকাটা। দেখো আর কত সুন্দর হয়েছে, কি মোটা মোটা হয়েছে। গন্ধটা কিন্তু ভীষণ ভালো বেরিয়েছে, কারণ এর মধ্যে চিকেন আর ডিম মিলে একটা আলাদা গন্ধ এসছে। এদিকে ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আমার কেটে রাখা এই ধোকাগুলো। যাই হোক, এইদিকে আর একটা শুকনো খোলে আমি মশলা করে নিয়েছিলাম, সেটা একটু দেখিয়ে নিলাম তোমাদের, গরম মশলা। আর এইদিকে ধোকাগুলো এবারে আমি কড়াতে দিয়ে দিচ্ছি। সব দেওয়া হয়ে গেলে এবার আমি ঢেকে ঢেকে একটু রান্না করে নেব। প্রায় রান্নাটা তো আমার শেষের দিকেই হয়ে এলো। এটাতে খুব বেশি জাল দিতে হবে না, আমার আলুটা ভাপানোই রয়েছে, আলু সিদ্ধ হওয়ার তেমন কোনো ব্যাপার নেই। তো এরকম রান্না তো আমি এটা আজকে ফার্স্ট করছি, তো আমার আশা করি ভালোই হবে। তোমরা এভাবে করে খেয়েছো নিশ্চয়ই আমার মনে হয়, তবুও যদি কেউ না করে থাকো এভাবে করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে এরকম রান্না। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই ভীষণ ভালো যায়। তো রান্নাটা আমার একদমই শেষের দিকে। যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এভাবে সাহায্য করো। আর কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। কমেন্ট করলে আমারও ভুল ত্রুটি আমি বুঝতে পারবো, তোমরা বলে দিলে বা ধরিয়ে দিলে আমার ভীষণ ভালো লাগবে। তো আমার রান্না তো প্রায় শেষের দিকে, ভালো লাগলে তোমরা এইভাবে করে খেয়ে দেখো। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম এরকম নতুন নতুন রান্না পেতে হলে আমার চ্যানেলটির পাশে থেকো। সবাই ভালো থেকো, বাই।